মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় আজ সোমবার ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের রেজিস্ট্রার দপ্তর জানিয়েছে, সকাল ১১টায় রায় উপলক্ষে আদালত বসবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করবেন। রায়কে ঘিরে ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এমনকি অতিরিক্ত নিরাপত্তার অংশ হিসেবে সেনা মোতায়েনের সুপারিশ করে সেনা দপ্তরেও চিঠি পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। এদিকে বেলা ১১টায় ট্রাইব্যুনাল ১ থেকে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। একই সঙ্গে এই রায় সম্প্রচার করবে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। এছাড়া ঢাকার বিভিন্ন মোড়ে মোড়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় বড় পর্দায় রায় দেখানো হবে বলে নিশ্চিত করেছেন প্রসিকিউটর গাজী MH Tamim. সেই সাথে ট্রাইব্যুনালের নিজস্ব ফেসবুক পেজেও সরাসরি রায় সম্প্রচার করা হবে। গত বছরের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান চলাকালে শিক্ষার্থী জনতার উপর হত্যাযজ্ঞ, নির্যাতন ও দমনপীড়নের অভিযোগে দায়ের করা হয় এই মামলা। এই মামলায় যে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে তা হল আন্দোলনকারীদের বিরুদ্ধে হত্যার নির্দেশ, আইনশৃঙ্খলা বাহিনীকে উস্কে দেওয়া, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যা, রাজধানীর চাংখারপুলে ৬ জনকে হত্যা, আশুলিয়ায় ৬ মরদেহ পুড়িয়ে ফেলা।